আজকে আমরা ফ্যামিলি নিয়ে বেড়াতে এসেছি ঝিকরগাছার বোধখানা বাওড়ে। ক্যামেরা দেখলেই আমার ছেলে একটু আগ্রহী হয়ে ওঠে। অনেক দিন ধরে প্ল্যান করছিলাম বোধখানা বাওড়ে যাব, আজকে হুট করে চলে আসলাম। আসার আগেই বৃষ্টি হয়েছে, এ কারণে আজকের পরিবেশটা অসাধারণ লাগছে। আমি আর আমার ছেলে বাওড়ের ধার দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এক পাশে মাছের ঘের আর অন্য পাশে বাওড়। মাঝে মধ্যে পাখি দেখে বসে যাচ্ছি ভিডিও করার জন্য। আর আমার ছেলে উকি দিয়ে দেখছে আসলে আমি কি পাখি দেখছি। সামনে একটা সুইচোরা পাখি বসেছিল। এই সুইচোরা পাখিগুলো খুবই সুন্দর দেখতে। এই বাওড়ের ধারে ওড়াউড়ি করছিল পাখিগুলো। আর যাওয়ার পথেই মাঝে মধ্যেই আমি দাঁড়িয়ে যাচ্ছি পাখি দেখে। আর এই সুন্দর পরিবেশে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আজকে প্রচণ্ড বাতাস, এ কারণে বেশি ভালো লাগছে এখানে এসে। এখানে একটা ঘেরের মধ্যে ঝাড়ন বানানো আছে, আর আমিও সেই ঝাড়নে বসে পড়লাম। এই সুন্দর পরিবেশে পানিতে পা ডুবিয়ে পাখি দেখার দৃশ্যটা মিস করলাম না। ঘেরের ধারের বেড়ার উপরে একটা পাখি বসেছে। পাখিটা কোনো একটা শিকার ধরে নিয়ে এসেছে। আর এই হচ্ছে সেই পাখিটা। এটা হচ্ছে একটা কসাই পাখি। কসাই পাখিটা একটা ফড়িং ধরে নিয়ে এসেছে। পাখিটা ফড়িংটাকে খাবে বলে প্রস্তুতি নিচ্ছে। এমন সময় একটা ফিঙে রাজা এসে ওকে ডিস্টার্ব করলো। ওর খাবারটা হয়তো ছিনিয়ে নিতে চাইলো, আর ও ওখান থেকে উড়াল দিল। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।